প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে পানি উন্নয়ন বোর্ড পাউবি এর জায়গা দখল করে টেক্সটাইল মিল স্থাপন করা হয়েছে। এই মর্মে অভিযোগের ভিত্তিতে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষ সরেজমিনে এসে তাদের নিজস্ব সার্ভেয়ার দ্বারা জায়গা মেপে বের করে ডিমার্কেশন করেছেন। একই সাথে পাউবো কর্তৃপক্ষ দখলকারী টেক্সটাইলের মালিক ও কর্তৃপক্ষকে বিল্ডিং ভাঙ্গার নির্দেশ প্রদান করেছেন। অথচ মিল কর্তৃপক্ষ সে সকল নির্দেশনা উপেক্ষা করে ভবনটি অদ্যাবধি পর্যন্ত না ভেঙে স্থাপনাটি দৃশ্যমান রেখেছেন। এ নিয়ে জনমনে সৃষ্টি হয়েছে নানা গুঞ্জন। জানা যায়, নারায়ণগঞ্জের রূপগঞ্জে তারাবো পৌরসভার ৬ নং ওয়ার্ড বরপা বাজার থেকে মাসাবো রোডস্থ আরিয়াবো মৌজায় বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের ২.৯৮% জমি দখলে নিয়ে দীর্ঘদিন যাবত ব্যবসা পরিচালনা করে আসছে এইচ এইচ টেক্সটাইলের ব্যবস্থাপনা পরিচালক সোহরাব হোসেন। স্থানীয়রা জানায়, সোহরাব হোসেন রূপগঞ্জের সাবেক এমপি গোলাম দস্তগীর গাজীর হস্তক্ষেপে ও ময়মনসিংহের আঞ্চলিক পত্রিকা দৈনিক প্রতিদিনের কাগজের প্রধান সম্পাদক খায়রুল আলম রফিককে পিআরও ফ্যাক্টরির দায়িত্বে রেখে ও স্থানীয় ৬ নং ওয়ার্ড কমিশনার জাকারিয়া মোল্লাকে মাসিক মাসোয়ারা দিয়ে অবৈধভাবে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে নিশ্চিন্তে ব্যবসা করে আসছেন দখলবাজ সোহরাব হোসেন। এ বিষয়ে কথা বলতে চাইলে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড নারায়ণগঞ্জ জেলার দায়িত্বে থাকা এসও এনামুল হক জানান, তারা সরেজমিনে এসে পানি উন্নয়ন বোর্ডের নিজস্ব সার্ভেয়ার দ্বারা এইচ এইচ টেক্সটাইলের অবৈধভাবে দখলকৃত ২.৯৮% জায়গা মেপে বের করে ডিমার্কেশন করেছেন এবং টেক্সটাইলের মালিক ও কর্তৃপক্ষকে বিল্ডিং ভাঙার নির্দেশ দিয়েছেন। কিন্তু মিল কর্তৃপক্ষ কৌশলগতভাবে তাদের সকল নির্দেশনা মেনে নিলেও পরবর্তীতে তা না ভেঙে অদ্যাবধি পর্যন্ত অবৈধ স্থাপনাটি দৃশ্যমান রেখেছেন। অপরদিকে ফ্যাক্টরির এজিএম মনিরের সাথে কথা বললে অবৈধভাবে জায়গা দখলের সত্যতা স্বীকার করে তিনি বলেন, বিষয়টি আমি জানি, তবে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারাবো পৌরসভাকে একটি চিঠি দিয়েছেন, সেখানে কি লেখা ছিল আমি জানি না। চিঠির বিষয়টি নিশ্চিত করতে তারাবো পৌরসভার নির্বাহী প্রকৌশলী জেড এম আনোয়ারের নিকট জানতে চাওয়া হলে তিনি বলেন, মিল কর্তৃপক্ষ আমাদেরকে চিঠি দিয়েছে কি না জানি না। আর চিঠি দিয়ে থাকলেও আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ বিগত ৫ আগস্টের পরে পৌরসভার সমস্ত কাগজপত্র কুড়িয়ে দিয়েছে উগ্রপন্থীরা। তবে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে আমরা অবগত আছি যে এইচ এইচ টেক্সটাইলের মালিক সোহরাব হোসেন পানি উন্নয়ন বোর্ডের জায়গা অবৈধভাবে দখল করে সেখানে বিল্ডিং উঠিয়ে দেদারছে ব্যবসা করে যাচ্ছেন। তিনি বলেন, সরকারি সম্পত্তি যে কেউই হোক না কেন অবৈধভাবে দখল করা সম্পূর্ণ বেআইন। বিষয়টি নিয়ে টেক্সটাইলের ব্যবস্থাপনা পরিচালক সোহরাব হোসেনের সাথে সাক্ষাৎ করতে চাইলে তিনি সাংবাদিকদের সাথে কথা না বলে কৌশলে এড়িয়ে যান। সুতরাং বিষয়টি নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশুদৃষ্টি কামনা করেছেন
কি কি ক্ষতি হয়?
এই ধরেন মশা, তারপরে আমাদের নাকে অনেক দুর্গন্ধ, আমরা বের হতে পারি না, হাঁটাচলা করার সমস্যা, সর্বদিকে সমস্যা।
সচেতন মহল।
এটা কত বছর যাবত এই ভুক্তভোগী আপনারা?
আমরা অনেক বছর যাবত এখানে তো রাস্তাঘাট কিছুই ছিল না, আমরা নিজেরা রাস্তা করছি, সর্বদিকেই আমরা ভুক্তভোগী।
এটা কোন মিলের পানি?
এটা এই যে এখানে আশেপাশে এই ধরেন এসএস মিল আছে, মসজিদের পানি আছে, তারপরে পিছনে বাড়িঘর, এই ময়লা পানি।
এসএস মিল না?
হুম।
এসএস মিল। মানে বৃষ্টি হলে কতটুকু পরিমাণ পানি হয়?
বৃষ্টি হলে পানি আছে এই হাঁটুর নিচে।
সব কি
আগে অনেক ছিল, আমরা তো বাড়িঘর উঁচা করছি এখন বর্তমানে।
মানে এগুলো সব বর্জ্য, বিষাক্ত কালো পানি না?
হুম, জি। আর মশার আস্তানা, তারপরে এইসব গন্ধের জন্য বমিও আসে।
মশার আস্তানায় বাচ্চা কাচ্চাদের চামড়ার উপরে রোগ টোগ হয়।
হ্যাঁ, চর্মরোগ আছে, সব কিছু আছে।
এইখানকার তো বাচ্চারা স্কুলে যাইতো না,
জি, সবাই স্কুলে যায়, সবারই সমস্যা হয়।
সবার সমস্যা হয়। এ থেকে পরিত্রাণ পেতে চান?
জি, তাই।
কথা হলো যে পৌরসভার তো এখানে আসলে আমাদের সম্পত্তি না, আমরা ওই ধরনের পদক্ষেপ নিতে পারি না। এটা ভাঙতে হলে পানি উন্নয়ন বোর্ডকেই, তাদেরকেই নিজস্ব উদ্যোগ নিয়ে তারা ভাঙতে হবে। আমরা এখানে পৌরসভা আছি স্থানীয় প্রতিষ্ঠান হিসাবে, আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি এবং আমরা ইতিপূর্বেও এই ডিমার্কেশনের ক্ষেত্রে বা চিহ্নিতকরণের ক্ষেত্রে আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করেছি।
আপনাদের বরাত দিয়ে তারা বলছে যে আমরা পৌরসভার থেকে একটা অনুমতি নিয়েছি, আপনাদের অনুমতি নিয়ে তারা করছে, এরকম একটা কথা তারা মৌখিকভাবে বলছে, কোনো কাগজ দেখাতে পারেনি। এবং আপনারা একটা চিঠি তাদেরকে দিয়েছেন, নোটিশ দিয়েছেন, সেই নোটিশের জবাবও নাকি তারা দিয়েছে, এমনই একটা কথা বলেছে। এই বিষয়ে যদি
এটা সর্বভাবে মিথ্যা কথা। কারণ হলো যে আমরা কখনোই তাদের এই ধরনের পারমিশন আমরা দেওয়ার এখতিয়ারও নাই, আর আমরা পৌরসভা থেকে দেইও নাই। আর আমরা চিঠি দিছি, তারা উত্তর দিছে, কি উত্তর দিছে তাদেরকে জিজ্ঞেস করেন। আমি তো এখনো উত্তরটা আপনাদের দেখাইতে পারতেছি না বা আমাদের কাছে আছে কিনা, এটা অনেক আগের ব্যাপার। আর বিষয়টা হলো আমাদের এখানে অফিসটি তো ক্ষতিগ্রস্ত হয়েছে জানেন আপনার 5 তারিখের পরে, যার কারণে আমাদের অনেক নথিপত্র নাই, পোড়া গেছে, খোয়া গেছে, যার কারণে আপনাদেরকে আমি সঠিক তথ্যটা দিতে পারতেছি না। তবে এটুকু বলতে পারি যে তাদেরকে আমরা কোনো অনুমতি দেইনি, অনুমতি দেওয়ার এখতিয়ার আমাদের নাই, আমরা এর ক্ষমতা রাখিও না।
তারা চিঠি দিয়েছে, এই বিষয়টি কি আপনাদের মন নলেজে আছে কিনা?
দিয়ে থাকতে পারে, কিন্তু আমার অতটা স্মরণ নেই।
তাদেরকে এখন কি বলা চাই এক কথায় এখানে?
এক কথায় আমাদের তাদের সরকারি জায়গা দ্রুত ছেড়ে দেওয়া উচিত। কারণ আপনি দেখছেন, আপনি খেয়াল করছেন কিনা জানি না, গত 10 তারিখে আমাদের মাননীয় এলজিআরডি উপদেষ্টা মহোদয় কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনে আমাদের সচিব মহোদয়ের সভাপতিত্বে একটা মিটিং হয়েছে, সেখানে কিন্তু আপনাদের সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন। তিনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন যে যারাই বা যে কেউই হোক সরকারি যে সমস্ত খাল বা অবৈধ স্থাপনা দখল করে আছে, সরকারি জায়গা অবৈধভাবে স্থাপনা দখল করেছে, উনি দখলমুক্ত করবেন। আমিও চাই যে আমাদের এই পৌরসভায় যত, শুধু এইচএস কেন, যে অনেক শিল্প প্রতিষ্ঠানই আছে, যে এই আমাদের পানি উন্নয়ন বোর্ড বলেন বা অন্যান্য সরকারি জায়গা দখল করে আছে, এগুলো আসলে দখলমুক্ত করা উচিত, হওয়া উচিত। কারণ আমাদের পৌরসভার ক্ষেত্রে, পৌরসভার ছোট প্রতিষ্ঠান, পৌরসভার ক্ষেত্রে এটা পৌরসভা এখতিয়ারও নাই, পানি উন্নয়ন বোর্ডের জায়গা, আর পৌরসভার ক্ষেত্রে এটা করা সম্ভব না। এটা সবার সহযোগিতায় পৌরসভা করতে পারে। পৌরসভা উদ্যোগী ছিল আগে, এখনো উদ্যোগী আছে। যদি সবাই সহযোগিতা করে তাহলে অবশ্যই এগুলো স্থাপনাগুলো অপসারণ করা সম্ভব।